যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলাইনায় একটি ব্যবসায়িক জেট বিমান বিধ্বস্ত হয়ে ৭ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে একজন সাবেক রেসিং কার চালকও ছিলেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। শেরিফ ড্যারেন ক্যাম্পবেল বৃহস্পতিবার বার্তা সংস্থা এএফপিকে বলেন, বিমানে মোট ৭ জন ছিলেন, সবাই নিহত হয়েছেন। North Carolina State Highway Patrol জানায়, বিমানটি উড্ডয়নের কিছুক্ষণ পরই আবার অবতরণের চেষ্টা করছিল, সে সময়ই সেটি বিধ্বস্ত হয়। বিমানটি শার্লট শহরের উত্তরে অবস্থিত স্টেটসভিল বিমানবন্দর থেকে উড্ডয়ন করেছিল। বিমানটিতে থাকা পরিবারের ঘনিষ্ঠ বন্ধু রিপাবলিকান কংগ্রেসম্যান রিচার্ড হাডসন জানান, নিহতদের মধ্যে ছিলেন অবসরপ্রাপ্ত NASCAR racing driver Greg Biffle, তার স্ত্রী ক্রিস্টিনা গ্রোসু বিফল এবং তাদের দুই সন্তান। ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড জানিয়েছে, তারা দুর্ঘটনার তদন্তে একটি দল পাঠাচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আগামী সপ্তাহে ৫৬ বছরে পা দেওয়ার কথা ছিল গ্রেগ বিফলের। দীর্ঘ ২০ বছরের কেরিয়ারে তিনি কাপ সিরিজে ১৯টি রেস জিতেছেন। নাসকার সার্কিটে তার শেষ রেস ছিল ২০২২ সালে টালাডেগায় অনুষ্ঠিত জেইকা 500। ২০২৩ সালে তাকে নাসকারের ৭৫ জন সেরা ড্রাইভারের একজন হিসেবে নির্বাচিত করা হয়। গ্রেগ বিফলের একটি ব্যক্তিগত হেলিকপ্টারও ছিল। ২০২৪ সালের সেপ্টেম্বরে হারিকেন হেলেন ক্ষতিগ্রস্ত পশ্চিম নর্থ ক্যারোলাইনায় আটকা পড়া মানুষদের উদ্ধারে তিনি সেই হেলিকপ্টার ব্যবহার করে স্বেচ্ছাসেবী সহায়তায় অংশ নিয়েছিলেন।